আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা দেখাচ্ছি গোলাপ জামুন মিষ্টির রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন গোলাপ জামুন মিষ্টি। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। একটি বাটিতে আমি নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা, কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটি স্মেল আসার জন্য এখানে আমি ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম ফাটিয়ে শুকনো উপকরণগুলোর সাথে একটি ডো তৈরি করে নিচ্ছি। এখানে কোনো পানি আর দুধ ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ডিম দিয়ে ডোটা তৈরি করতে হবে। আর ডোটা কিন্তু অনেক আঠালো হবে, কেউ আগেই ভয় পাবেন না। ভালোভাবে সবকিছু মাখিয়ে ডো তৈরি করে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এই পাঁচ মিনিট আমি চলে আসছি চুলাতে। একটি পাতিল বসিয়ে আমি এক গ্লাস পানি দিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। দুইটা এলাচ দিয়ে পানিটা আমি বলক তুলে একটু যখন পানিটা আঠালো আঠালো হবে তখন আমি পাতিলটা নামিয়ে রাখবো সাইড। তারপর আবারও গ্যাসের চুলায় আমি দিয়ে দিচ্ছি একটি কড়াই আর দিয়ে দিচ্ছি বেশি করে তেল। তেলগুলো লো হিটে রেখে আমি আবার ডোর কাছে চলে আসবো। ডোগুলো পাঁচ মিনিট রেস্টে রাখার পর হাতের ভিতরে তেল লাগিয়ে আমি একটু একটু করে ডোর থেকে নিয়ে গোল গোল সাইজ করে তেলের মধ্যে দিয়ে দেব। লো হিটে গোলাপ জামুনগুলো আমি সুন্দরভাবে খয়েরি কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। গ্যাসের চুলাটা লো হিটে রেখে সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, নয় ভিতরে কাঁচাই থেকে যাবে। এই কাজটা খুবই সতর্কভাবে করতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে দেন তাহলে সবগুলো পুড়ে যাবে, আর যদি কমিয়ে দেন তাহলে একদম ভেতরে কাঁচা থেকে যাবে। তাই সময় নিয়ে খুবই অল্প আঁচে সুন্দরভাবে ভেজে নামিয়ে নিতে হবে। সবগুলো একই প্রসেসে ভেজে নিচ্ছি। আর চিনির যে শিরাটা নামিয়ে রেখেছিলাম ভাজা হয়ে গেলে ঠিক তাতে দিয়ে দিচ্ছি। চিনির শিরাতে আমি সবগুলো ভিজিয়ে নিচ্ছি। এই তো দেখেন গোলাপ জামুনগুলো আমার প্রায় ভাজা শেষ। এবার আমি সবগুলো চিনির শিরাতে ভালোভাবে ভিজিয়ে নেব। পাতিলে দশ মিনিট ভিজিয়ে রাখার পর এবার আমি একটি বাটিতে বেড়ে নিচ্ছি। এই তো দেখেন বাটিতে সবগুলো রেখে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই বাটিটা ফ্রিজে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। এই গোলাপ জামুনটা ফ্রিজে যেমন ঠান্ডা হবে ঠিক তেমনই গোলাপ জামুনের ভিতরে প্রবেশ করবে সব শিরা। এই তো আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই তো দেখেন গোলাপ জামুনটা কিন্তু ফাইনালি একদম রেডি হয়ে গিয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা ছিল, আর ভেতরটাও ভালোভাবে হয়েছে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।